এবার বরিশালের মালিকের মেয়ের হাসিতে পাগল পারা পুরো নেট তুনিয়া শর্মা থাকতে পারি নাই হয়ে গেছি সম্প্রতি বিপিএল এর ফাইনাল জিতেছে ফরচুন বরিশাল তবে সবচেয়ে বেশি নজর কাড়লেন বরিশালের মালিকের মেয়েগুলোর আনন্দের মুহূর্ত যা পুরাই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে জানা যায় ক্রিকেট ম্যাচ জিতলে আনন্দটা স্বাভাবিক কিন্তু মালিকের মেয়েদের এই আনন্দের মুহূর্তগুলো ছিল একদম রিয়েল এবং আনকাট দর্শকরা এই সত্যিকারের আবেগের সাথে কানেক্ট করতে পেরেছে বরিশালের মালিকের মেয়ের আনন্দ উল্লাস দেখে একজন বলেন বিপিএল এর ফাইনাল বরিশাল না জিতলে এই ভিডিওগুলো মিস করতাম মোবাইল খুললে চোখে পড়ছে ভিডিওগুলো